वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, অর্থাৎ সামনেই makar sankranti. এই makar sankranti উপলক্ষে কপিলমুনির আশ্রমে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সাধু সন্ন্যাসীরাও আসেন, তেমনি সাধারণ মানুষেরা আসেন পুণ্য স্নান করতে। তাই আমাদের কথিতই আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তা আজকের দিনের এই আধুনিক যুগে আমরা এখন সকাল বিকেল যখনই ইচ্ছা যাচ্ছি, সকালে যাচ্ছি, বিকেলে ফিরে আসছি, এই কিন্তু এখনকার ওখানকার পরিবেশ অনেক আলাদা হয়ে গেছে, আগেকার দিনের মতন এখন আর নেই। তাই এই মকর সংক্রান্তির দিন আমাদের বাঙালিদের প্রতিটা ঘরে ঘরে পায়েস, পিঠে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে, তার সাথে সাথে বাস্তু pujo হয়ে থাকে। তাহলে এই মকর সংক্রান্তির দিন আমরা যদি কিছু উপায়, কিছু টিপস করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের বহু সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেলতে যারা নতুন শ্রোতা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে। যারা মনে করছেন আপনার জীবন কুণ্ডলী অর্থাৎ জন্মকুণ্ডলী, জন্ম ছক নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, তারা অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেই নাম্বার দুটোতে ফোন করে আপনার নাম নথিভুক্ত করে নিতে পারেন। আরেকটা হচ্ছে কি, 4 তারিখ আমি থাকবো কুচবিহারে হোটেল ইলোরাতে। কুচবিহার, আলিপুরদুয়ার এর ওখানকার বাসীদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তাহলে অতি অবশ্যই আমার যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দেখুন, এই makar sankranti হচ্ছে কি শুভ দিন, পাবন দিন, ভালো দিন। বছরের কিন্তু এই দিনটাই কিন্তু একদিনই আসে, অন্যান্য দিন মাসের শেষ হয়, কিন্তু এই দিনের মাহাত্ম্য কিন্তু অপরিসীম। এই দিনে যদি আমরা কোনো ছোট ছোট উপায় করি তাহলে আমাদের জীবনের অনেক সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। সবার আগে বলবো, যাদের জন্মকুণ্ডলিতে নবমে যদি রাহু থাকে তাহলে কিন্তু পিতার সাথে সম্পর্ক ভালো থাকে না। এটা শাস্ত্র জানাচ্ছে, জ্যোতিষ মতে সেটাই কিন্তু আমরা বিশ্লেষণ করি। সেই বাড়িতে দেখা যায় পিতার সাথে মনোমালিন্য, পিতার সাথে আর্গুমেন্ট, একে অপরের সাথে ঝামেলা, ছোট ছোট বিষয় নিয়ে মনোমালিন্য থাকবেই। তখন কি হয়, সেই বাড়ির অন্যান্য সদস্যরা প্রচন্ড দিশাহারা হয়ে পড়ে। ছেলে আর বাবার মধ্যে যদি ঝামেলা হয়, ছেলের বউ কি করবে জানে না, আর তার ছেলের মা কি করবে সেটাও জানে না। দুজনের মধ্যে এত ঝামেলা যদি থাকে, তাহলে সেই উপায় থেকে বাঁচার রাস্তা আছে। এই মকর সংক্রান্তির দিন একটা থালা নেবেন, থালার মধ্যে কিছু আতপ চাল দেবেন, দেওয়ার পর কিছু পয়সা ছড়িয়ে দেবেন, দেওয়ার পর ছেলেকে দিয়ে ওই চালের উপর হাত রাখুন এবং তার বাবাকে দিয়েও হাত রাখুন, রেখে আপনার মনোবাসনা জানান যে করছেন, এটা আপনি ছেলের স্ত্রীও করতে পারে বা ছেলের মাও করতে পারে। করার পর সেটাকে আপনি কি করবেন, কোনো ব্রাহ্মণকে দান করুন, দেখুন আপনি উপকার পান কিনা। কেন এই মকর সংক্রান্তির দিন পাবন দিন, শুভ দিন, ভালো দিন, তাই এই দিনে যদি আমরা ছোট ছোট কিছু উপায় করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের এই যে সমস্যা, বাবা ছেলের মধ্যে যে ঝামেলা, পিতা পুত্রের যে ঝামেলা, সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আবার অনেকে দেখবেন বহুদিন ধরে রোগে ভুগছে, একের পর এক তার জীবনে রোগ লেগেই আছে, সেটা ছোটই হোক বা বড়ই হোক। আবার অনেকে এমনও আছে বয়স হয়ে গেছে, বিছনা ছেড়ে আর উঠতে পারছে না, এমনও পরিস্থিতিতে আমরা দেখেছি। সে বিছনা ছেড়ে কখনো আসছে, সে কোথায় বারান্দায় দাঁড়াচ্ছে, আবার বিছনায় গিয়ে শুয়ে পড়ছে, নিজে যাচ্ছেন টয়লেট করছেন, সব ঠিকঠাক আছে, কিন্তু সে বাড়ি ঘর ছেড়ে আর বেরিয়ে আসতে পারছে না। বা এমনও হতে পারে অনেকের বহু সমস্যা, ছোট ছোট বিষয় নিয়ে সবসময় রোগ লেগেই আছে, পিছু যেন ছাড়ছে না রোগ, ডাক্তার পিছু ছাড়ছে না। যদি এরকম পরিস্থিতিতে থাকে তাহলে একটা ছোট্ট উপায় বলবো। উপায়টা হচ্ছে কি, এই সমস্যা থেকে বাঁচতে গেলে অতি অবশ্যই বলবো মকর সংক্রান্তির দিন তিলের তৈরি করা জিনিস, যেমন তিলের খাজা হয়, যেমন বলুন তিলের লাড্ডু হয়, বা তিলের আরো যেসব জিনিসগুলো হয়, তিলের চাট একরকমের হয়, সেই জিনিসগুলো সেই যে ব্যক্তি রুগী তার হাত দিয়ে কোনো ব্রাহ্মণকে যদি দান করে, বা কোনো গরিব লোককে দান করলে, বা কোনো অনাথ লোককে দান করলে, সে কিন্তু সেই রোগ থেকে মুক্তি পাবে। এটা শাস্ত্র কিন্তু জানাচ্ছে। আবার যাদের বয়স হয়ে গেছে, বহুদিন হয়েছে বিয়ে হচ্ছে না যেসব মেয়েদের, তারাও কিন্তু একটা বিশাল বড় উপায় করতে পারে এই মকর সংক্রান্তির দিন। কিন্তু মকর সংক্রান্তি বাদ দিয়েও পরপর আরো তিনটে সংক্রান্তি আরো কাজ করতে হবে তাদের। শুধু মকর সংক্রান্তির দিন করলেই হবে না, আরো পরপর আরো পাঁচটি সংক্রান্তি তাদের কাজ করতে হবে এই একই দিনে। মকর সংক্রান্তি যেমন হচ্ছে, পরের মাসে মাঘ, পৌষ মাসের পর মাঘ মাসে যখন শেষ হবে, মাঘ হয়ে ফাল্গুন যেদিন খাবে সেদিনকেও কিন্তু এই উপায়টা করতে হবে। কি উপায়টা করতে হবে? প্রতিদিন ওই সময়টা সকালবেলায় স্নান করতে হবে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে। মকর সংক্রান্তির দিন সকালে স্নান করে নিল, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে কুমকুম আর হলুদ কে মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্ট করার পর কপালের মধ্যে প্রলেপ লাগিয়ে রাখতে হবে। যাদের বিয়ে হচ্ছে না, প্রলেপ লাগিয়ে আধ ঘন্টা রেখে দিন, তারপরে আপনি ধুয়ে নিন। এরকম ভাবে 5টা সংক্রান্তি আপনি করে দেখুন, আপনার বিয়ের সানাই বাজবেই বাজবে। আর যারা মনে করছেন আমি এতটা প্রলেপ লাগিয়ে রাখতে পারবো না, তাহলে তারা একটা টিপ যদি কুমকুম আর হলুদকে একসাথে টিপ করে যদি কপালে পড়তে পারে, এবং কপালে যখন টিপ পড়বে সেটা কিন্তু সারাদিন থাকবে সেই টিপটা, আধ ঘন্টা পর কিন্তু মুছে দিলে চলবে না। দেখবেন যাদের বিয়ে হচ্ছিল না, কোথার থেকে আপনার বিয়ের সানাই বাজবে আপনি সেটা নিজেও টের করতে পারবেন, কিন্তু আপনার বিয়ে হবেই হবে। এটা বিশ্বাস এবং ভক্তি নিয়ে এই যে আমি মকর সংক্রান্তির দিন তিনটে যে টিপস দিলাম, সেটা করে দেখুন, অনেক উপকার পাবেন। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। অনুষ্ঠানে শেষ করার পূর্বে আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট। ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এবং 3 তারিখ আমি থাকবো শিলিগুড়িতে, কুচবিহারে থাকবো 4 তারিখে। যদি আপনারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971, এই নাম্বার দুটোতে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করুন। আরও একটা কথা বলবো, যারা আমার নতুন শ্রোতা তাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।